এখানটা সুন্দর সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে।
बहुत भोला है।
তো এখন আমরা চলে এসেছি একটা রেস্টুরেন্টে।
তো চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই।
Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো আজকে নতুন বছর শুরু হয়ে গেল, তো সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা আর আমার ভালোবাসা। বড়দেরকে আমার প্রণাম আর ছোটদেরকে বুক ভরা ভালোবাসা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো। এই বছরটা কেন, সারাটা জীবন তোমরা সবাই খুব ভালো থাকো। আর ঠাকুরকে আমার পুজো দেওয়া হয়ে গেল। বাড়িতেই আমি বাবা সিদ্ধিদাতা আর মা লক্ষ্মী মায়ের পুজো দিয়েছি আমি আমার মন থেকে। তো এখন পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা সবাই নাস্তা করব। এখনও কেউ কিছু খায় না। চা আর মিস্টার রাজ আজকে বানিয়েছে পরাটা আর মিষ্টি নিয়ে এসেছে। মিষ্টি দই কী কী নিয়ে এসেছে তোমাদেরকে দেখাবো। এগুলো খাওয়া দাওয়া করে আমরা যাব ঠাকুর মন্দিরে। আজকে ইচ্ছে আছে দুটো ঠাকুর মন্দিরে যাওয়ার। তো কোথায় কোথায় যাব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটার সাথে জুড়ে থাকো আর শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো এটা তো রাজবাবু দিয়েছে, আমি আগের ভিডিওতে বলেছিলাম যে নববর্ষ হিসেবে আমাকে এটা দিয়েছে। তো এটা না ফিটিং নেই, মানে লুজ আছে, ওই জন্য আমি এখন পরে ঠাকুরকে পুজো করে দিয়েছি, একবার পরে নিয়েছি। তো যখন যাব আমি অন্য একটা জামা কাপড় পরে যাবো। আর কেমন লাগছে দেখো আমাকে। তো রাজ বলছে ভালোই লাগছে। প্রথমে আমার খুব একটা পছন্দ ছিল না, তারপর পরার পরে ভালোই লাগছে। আর রাজ আমাকে ভালোবেসে দিয়েছে, ওই জন্য নিয়ে নিলাম। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো আর ভিডিওটার সাথে জুড়ে থাকো, আশা করছি ভালো লাগবে।
আর এখন সামনে থেকে তোমাদেরকে একটু সিদ্ধিদাতা আর লক্ষ্মী মাকে দেখিয়ে দিই। আসলে কি বলো তো, আজকে সকালে না অনেকটা সময় নিয়ে পুজো করতে পেরেছি, তাই আমার মনটা খুব ভালো লাগছে গো। প্রত্যেক দিন সকালে তো এতটা সময় পাই না, কিচেনের কাজগুলো তো মাথায় ঘুরতে থাকে। আজকে যেহেতু রাজবাবু পরোটাগুলো ফ্রাই করছিল, তাই হাতে অনেকটা সময় পেয়েছিলাম। আর দেখো বাবা সিদ্ধিদাতা আর লক্ষ্মী মাকে কত সুন্দর লাগছে। আজকের দিনে অনেক বাড়িতে ব্রাহ্মণ নিয়ে পুজো হবে, তবে আমি আমার মতো করে পুজো দিলাম, একটু ভোগ নিবেদন করলাম। আর আজকের দিনে গবলু সোনাকে তোমাদেরকে দেখাবো না তাই কখনো হয়? গবলুকে একটু আগেই ভোগ নিবেদন করেছি আর একটু মিষ্টি খাইয়েছিলাম, সেটাই ওর ঠোঁটে লেগে আছে। তো একটু পরে আমি এটা পরিষ্কার করে দেবো। আর আমার পাশে গবলুর ভাই টবলু দাঁড়িয়ে আছে, তাই আমি বললাম গোপাল দাদার কাছ থেকে এখন প্রসাদটা নিয়ে তুমি খেয়ে নাও। দাদার খাওয়া হয়ে গেছে, এখন ভাই খেয়ে নিক। তো আমিও কিচেনে যাব, কিচেনে গিয়ে ব্রেকফাস্টের থালিটা সাজিয়ে নেবো। আসলে কি বলো তো, আজকে সকাল থেকে কারো কিছু সেরকম খাওয়া হয় না। এখন প্রায় 11টা বাজতে 10 মিনিটের মতো বাকি আছে, অনেকটাই লেট হয়ে গেছে। তো রাজবাবু একটু চা খেয়ে মিষ্টি নিতে গেছিলো, তাছাড়া সেরকম কিছু খাওয়া হয় না। তো চলো কিচেনে যাই, প্লেটটা সাজিয়ে নিই। তো দেখো একটা প্লেটেই সাজিয়ে নিয়েছি। রাজবাবু আজকে অনেকটাই আমাকে হেল্প করে দিল। আসলে কি বলো তো, এরকম পুজোর দিনগুলোতে পুজো আবার কিচেনের কাজ দুটোই করতে গেলে না অনেকটাই আর কি মানে তাড়াহুড়ো করতে হয়, একটু টেনশান কাজ করে। তো যেহেতু রাজবাবুকে বলেছিলাম আমি যে পরোটাগুলো তুমি একটু ফ্রাই করে দেবে, বলতে রাজ পরোটাগুলো ফ্রাই করে রেখে মিষ্টি আর দই টইগুলো নিতে গেছিলো। তো রাজ যতক্ষণে এই কাজগুলো করছিল, আমি ততক্ষণে স্নান করে পুজোটা করে নিতে পেরেছি। আর অনেকটা সময় ধরে পুজো করেছি, তো মনটা বেশ ভালো লাগছে।
তো একটা প্লেটেই সাজিয়েছি, কারণ আমি বেশি খাবো না, একটাই পরোটা খাবো। আর আমি খুব একটা সকালবেলা খেতে পারি না, যদিও বা এখন সকাল নেই, 11টা বাজতে 10 মিনিট বলেছিলাম, এখন তো 11টা 10 হয়ে গেছে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়ার পর আমরা দুপুরে আজকে আর সেরকম কিছু খাবো না, একদম রেডি হয়ে যাব, মন্দিরে পুজো দিতে যাবো বলেছিলাম না। তো এখন 1:30টার মতো বেজে গেছে, এখন আমি রেডি হয়ে গেছি। আমি কেন সবাই রেডি হয়েছি। আর যে চুড়িদারটা পরে আমি পুজো দিয়েছিলাম সেটা আর কি চেঞ্জ করে এটা পরে নিয়েছি, সেটা না একটু লুজ আছে, তো ফিটিংস করাতে হবে, ওই জন্য এটা পরে নিলাম। তো আজকে না দুটো মন্দিরে যাওয়ার কথা ভাবছি, তো দেখা যাক যদি হাতে সময় থাকে তাহলে আর একটা মন্দিরেও আমি দর্শন করব। তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব কোথায় কোথায় যাব। তো এই যে রাজবাবু দেখো, আমি যে তিনটা টি শার্ট কিনে নিয়ে এসেছিলাম, এই কালারটা বেশি রাজের পছন্দ হয়েছে, তাই রাজ এটা পরেছে। আমি বলেছিলাম একটা নতুন টি শার্ট পরো, তো এটা পরেছে, বেশ ভালোই লাগছে। আর বাবুর যেটা বেশি পছন্দ ছিল বাবু সেই কালারটাই আজকে পরেছে। তো চলো আজকে 2টো 7-এর ট্রেনটা ধরবো, এরকমই চিন্তা ভাবনা আছে। এখন তো কথা বলতে বলতে প্রায় 1টা 40-এর মতো হয়ে গেছে, আবার রাস্তায় যেতে কিছুক্ষণ সময় লাগবে। তো আমি না বাড়ি থেকে জলের বোতলটা নিই না, তাই বাবুকে এখন বলছি যে সামনে একটা দোকান আছে, ওইখান থেকে চলো এক বোতল জল নিয়ে নিই। কারণ আমি ইচ্ছাকৃতভাবেই জলটা নিলাম না, যেতে এক বোতল জল লাগে আর আসার সময় তো এক বোতল জল লাগে। একবার না বোতল আমি ভুল করে কোথাও রেখে চলে এসেছিলাম, তারপর থেকে না আমি এই রকম কোথাও গেলে সামনাসামনি আর জলের বোতলটা নিয়ে যাই না। তো যাই হোক, জলের বোতল কিনেছিলাম, তার সাথে কয়েকটা চকলেটও কিনে নিলাম। তো এই চকলেটগুলো না খেতে ভীষণ ভালো লাগে গো, ট্রেনে যখন বসে থাকবো না এমনি এমনি তো ভালো লাগবে না, তো এগুলো খেলে বেশ ভালো লাগবে। আর স্কুটি নিয়ে যাচ্ছি, ভালোই রৌদ্র আছে দুপুরবেলা, বুঝতেই পারছো। তো যাই হোক, স্কুটিতে আছি বলে হাওয়াও লাগছে। যদি মেয়ে থাকতো তাহলে স্কুটিতে যেতে পারতাম না, অটো নিতে হতো। আমরা তিনজনা আছি বলে স্কুটি নিয়েই চলে আসলাম। আর রাজবাবু যতক্ষণে গাড়ি রাখতে গেছিলো আমি এখানে টিকিটটা নিয়ে নিলাম। টিকিট কাউন্টারে আজকে খুব একটা ভিড় নেই, আমি একদম রিটার্ন টিকিট নিয়ে নিয়েছি। তো এখন আমরা ট্রেনটা ধরবো, হাতে আর কত 6-7 মিনিটের মতো সময় আছে, তাই রাজবাবু বলছে চলো তাড়াতাড়ি ট্রেনটা ঢুকে যাবে। তো এই যে বাবু এখন দেখো শুনে দৌড়াতে থাকবে, বাবুর তো খুব ইচ্ছে ঠাকুর মন্দির যাচ্ছি মানে বুঝতেই পারছো বাবুর মনের মধ্যে কত আনন্দ। তো চলো এখন আমরা তাড়াতাড়ি করে ট্রেনে গিয়ে বসে যাই, তারপর তোমাদেরকে সব কিছুই দেখাবো কোথায় যাচ্ছি, মানে কোন কোন ঠাকুরের মন্দিরে যাচ্ছি। আর আমরা এখন চলে আসলাম, ট্রেনটাই এই ঢুকলো। তো এইবার আমরা ট্রেনে উঠে যাব। আর ট্রেনটা একদম খালি ছিল এই সময়, একদম ভিড় ছিল না, মানে এই সাইডে দু একজন বসেছিল, আমরা যে সাইডে বসছিলাম একদমই ভিড় ছিল না। তো ধীরে ধীরে আর কি ভিড়টা হবে। তো এখন আমরা যখন বসেছি একদম ট্রেন খালি ছিল। তবে আজকে আমরা না একদম সময় মতো ট্রেনে এসে বসেছি। ট্রেনে বসার প্রায় 2-3 মিনিট পরেই ট্রেনটা চালু হয়েছিল। তো অনেকটা সময় ধরেই আমরা গল্প করছিলাম। আমার হঠাৎ করে মনে হলো যে একটু মিষ্টি মিষ্টি কিছু খাই, ব্যাগে তো চকলেট আছে, তাই ছেলে আর আমি একটা চকলেট এখন খাচ্ছি একটা করে। রাজকে জিজ্ঞাসা করলাম, রাজ খাবে না, কারণ পরোটা আর যে মিষ্টি খেয়েছিলাম সেটাই না অনেকটা সময় পেটটা ভারী আছে। পরোটা এমন একটা জিনিস, পরোটা আর মিষ্টি খেলে অনেকটা সময় পেটটা ভারী থাকে। আমরা আর ভাত টাত কিংবা অন্য কিছু খেলাম না, যেহেতু ঠাকুর মন্দিরে পুজো দেবো তাই ওটাই খেয়ে চলে এসেছি। তো আমরা ট্রেন থেকে নেবে এখন ট্যাক্সি নিয়ে নিয়েছি, একদম ঠাকুর মন্দিরের সামনে চলে যাব।
আর এটা দাদর স্টেশনে নেমেছিলাম। তো দেখো চলে এসেছি সিদ্ধি বিনায়ক মন্দির। তোমরা অনেকেই জানবে, যারা মুম্বাইয়ে আছো তারা তো জানোই, মুম্বাইয়ের বাইরে যারা আছো তারাও শুনে থাকবে সিদ্ধিবিনায়ক মন্দির। তো এই রোডটা ক্রস করে এখন ভেতরে যাবো, আর দূর থেকে মন্দিরটা একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো ভেতরে এসে দেখছি দেখো কত কালারের মোদক, যেহেতু বাবা সিদ্ধিদাতা মোদক খুব পছন্দ করে, তো এখান থেকে একটু মিষ্টান্ন আর একটু ফুলের হারটা নিয়ে নিয়েছি। আজকে আমি খুব ভয় পেয়েছিলাম যে কত নাই ভিড় হবে, কতক্ষণ লাইনে দাঁড়াতে হবে। আমাদের কোনো অসুবিধা নেই, ছেলেকে নিয়ে একটু চিন্তা হচ্ছিল। না গো, সেরকম একটা ভিড় ছিল না আমরা যখন আসি। সত্যি আজকে না নসিবটা খুবই ভালো ছিল। তো এই লাইনটা দিয়ে আমরা এখন ঢুকে গেলাম। এই গেটটা দিয়ে ঢুকে গেলে কি হয়, বেশিক্ষণ লাইনে দাঁড়াতে হবে না। মানে রাজ আর আমার 100 টাকা করে আর কি টিকিট কাটতে হলো এখানে। তো বাচ্চাটার কোনো টিকিট লাগলো না, আমাদের দুজনে 200 টাকা লেগেছে, 100 টাকা করে। তো এই লাইনটাতে বেশিক্ষণ দাঁড়াতে হবে না, 10-15 মিনিটের মধ্যেই বাবার দর্শনটা আমরা করতে পেরেছি। তবে একদম বাবার সামনে গিয়ে তোমাদেরকে দর্শন করাতে পারবো না, মানে এখান পর্যন্ত ভিডিও বানানোর পারমিশন আছে, একদম বাবার সামনে গিয়ে ফটো নেওয়া কিংবা ভিডিও বানানোর পারমিশন নেই। তবে অনেকেই লুকিয়ে ছাপিয়ে ফটো তুলছে, আমি আর সেটা করলাম না, একটু মন দিয়ে দর্শনটা করলাম। আর বাবার দর্শন করার পর এই যে এখন মশকরাজের কাছে চলে এসেছি। মশকরাজের কাছে এই যে একটা কানে হাত চাপা দিয়ে আর একটা কানে আর কি মনের যা বাসনা থাকবে সেটা বললে খুব তাড়াতাড়ি পূরণ হয়, তো সেটাই আমরা করছিলাম। আর আজকে এত সুন্দর দর্শন হয়েছে, মানে আমি এত বছর মুম্বাইয়ে আছি, তো বাবার দর্শন আমি দূর থেকেই বেশিরভাগ করতে পেরেছি। এবারে একদম সামনে গিয়ে একদম মানে দর্শন করেছি এবং অনেকটা সময় ধরে। অন্যান্য সময় যেন বলে একটু বেশি ভিড় থাকলে তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যাও বেরিয়ে, কিন্তু এবারে অনেকটা সময় দাঁড়িয়েছিলাম, সেরকম কিছু বলছিল না। ভালো করে মন দিয়ে দর্শন করলাম, দেখলাম বাবাকে ভক্তি ভরে, ভীষণ ভালো লাগলো। তো এখন এই দোকানটাতে এসেছিলাম বাবু কিছু খাবে বলে, তো ভেতরে একটা দোকান ছিল। তারপর আমরা ওখান থেকে মহাপ্রসাদ নিয়েছি, কিনতেও পাওয়া যাচ্ছে মহাপ্রসাদ। আর আমরা যখন বেরিয়ে আসছিলাম একটা করে হাতেও দিয়েছে, এই প্যাকেটগুলোতে একটা করে আছে। তো তিনজনকে তিনটা দিয়েছে ফ্রিতে, আর আমরা কিনেও নিয়ে এসেছি। যেগুলো কিনেছি সেগুলো একটা প্যাকেটের মধ্যে দুটো করে আছে নাড়ু। তো এই মহাপ্রসাদগুলো আমরা দেশেও নিয়ে যাব, ওই জন্য বেশি করে নিয়ে নিয়েছি। তো এখন এখানে দাঁড়িয়ে আছি, এখনও অনেকটাই আর কি বেলা আছে। তো এইখান থেকে আমরা এখন ট্যাক্সি ধরে চলে যাব মহালক্ষ্মী মন্দিরে। তো দূর থেকে তোমাদেরকে আরও একবার সিদ্ধিবিনায়ক মন্দিরটা দেখিয়ে দিই, দেখো কত সুন্দর লাগছে। তো এখন আমরা ট্যাক্সিতে করে চলে যাচ্ছি মহালক্ষ্মী মন্দিরে। আর সত্যি কথা বলতে এখনও কিন্তু অনেকটাই রোদ আছে। আমরা ভেবেছিলাম একটা মন্দিরেই দর্শন করতে করতে হয়তো আমাদের সন্ধে হয়ে যাবে, আর হয়তো জোর জোর মহালক্ষ্মী মন্দিরে গিয়ে সন্ধে আরতির সময় দর্শন করতে পারবো, কিন্তু না, আমরা অনেকটাই তাড়াতাড়ি দর্শন করেছি বলে মহালক্ষ্মী মন্দিরেও তাড়াতাড়ি চলে আসতে পেরেছি। দেখো রোদ্দুর আছে, আর গেটের সামনেই এই যে কবুতর অনেকগুলো ছিল, এখানে এখন খাবার দিচ্ছে রাজবাবু আর বাবু দুজনে মিলে। তো এইখান থেকে আমরা একটু পায়ে হেঁটে ভেতরে যাব, মানে মন্দির পর্যন্ত, মহালক্ষ্মী মন্দির পর্যন্ত। আর এটা একটা শিব মন্দির। যারা সকালের দিকে এসেছিলো মা মহালক্ষ্মীর কাছে দর্শন করতে, শুনলাম এখানে এসে অনেক নাকি ভিড় ছিল, লম্বা লাইন ছিল, অনেকটা সময় মানে ঘন্টা ভোর দাঁড়াতে হয়েছে তাদেরকে।
কিন্তু আমরা যখন এসেছি আমাদেরকে 10 মিনিটের বেশি দাঁড়াতেই হয় না। এই দেখো ভেতরে এসে আমি একটুখানি ভিডিও শ্যুট করেছি। এখানেও মায়ের সামনে গিয়ে ভিডিও শ্যুট করার পারমিশন নেই। আমি যখন লাইনে দাঁড়িয়েছিলাম তখন আর কি একটু অল্প করে শ্যুট করেছিলাম দূর থেকে। এইটুকুনি লাইন আছে, মানে 10 মিনিটের মতো দাঁড়িয়েছি, মায়ের দর্শন পেয়েছি। আর তোমাদেরকে তো আগেও আমি দেখিয়েছি যখন যা এসেছি মহালক্ষ্মী মন্দির, মানে এখানের ভিডিও, ওই জন্য আজকে অল্প করেই তোমাদেরকে শেয়ার করছি। মন্দিরের বাইরে এখন চলে এসেছি। এখানে সমুদ্রের হাওয়া দিচ্ছিলো বেশ হালকা হালকা, ভীষণ ভালো লাগছিল, মানে ঠান্ডা ঠান্ডা আর কি, হালকা হালকা বলছি, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, ভীষণ ভালো লাগছিল। গরম বলে সেরকম কিছু মনেই হচ্ছিল না। আর সবথেকে বড় কথা, আজকে মায়ের কাছে এসে অনেকটা সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে মায়ের দর্শন করেছি। এখানেও না আজকে সেরকম কিছু বলছিল না যে তাড়াতাড়ি বেরিয়ে যাও, তো বেশ ভালো লাগলো, মনটা ভরে গেল।
সিদ্ধিবিনায়কে পুজো দিয়ে আসার পর মহালক্ষ্মী মন্দিরে পুজো দেওয়া হয়ে গেল। এখানটা সুন্দর সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো এখন আমি মহালক্ষ্মী মন্দিরে দাঁড়িয়ে আছি, সমুদ্রে হাওয়া দিচ্ছে, এখানটা বেশ ভালো লাগছে। তো এরপর হয়তো আমরা যাব মুম্বা দেবী মন্দিরে, তো দেখছি যদি সম্ভব হয় যাব। তো তার আগে কিছু জুস টুস খাবো, খেয়ে একটু ঘুরবো, এখনও রোদ্দুর আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
মহালক্ষ্মী মন্দিরে পুজো দেওয়ার পর এখন আমরা যাচ্ছি মুম্বাদেবী মায়ের মন্দিরে। সত্যিই আজকে বাড়ি থেকে ভেবে আসি না যে মুম্বাদেবী মন্দিরে গিয়ে আমরা মায়ের দর্শন করতে পারবো। ভেবেছিলাম এই দুটো মন্দিরেই দর্শন করতে করতে সন্ধে লেগে যাবে। আজকে সত্যি আমাদের নসিবটা ভালো, দেখো এখনও কত রোদ্দুরও আছে। তাড়াতাড়ি পুজো দেওয়া হয়ে গেছে, তাই হাতে সময় ছিল, ভাবলাম মুম্বাদেবী মায়ের মন্দিরে যাই। আর সত্যি কথা বলতে তোমরা শুনলে হাসবে, আমি 20 বছর হয়ে গেছে মুম্বাইয়ে চলে এসেছি, মুম্বাদেবী মায়ের মন্দিরে গিয়ে মায়ের দর্শন করার সৌভাগ্য আমার আজ পর্যন্ত হয় না। মানে আজকে প্রথম মায়ের দর্শন করব। আর এখন যে রাস্তাটার ভেতর দিয়ে যাচ্ছি, মানে আমি কেন, রাজবাবু আমরা সবাই প্রথমবার যাচ্ছি। মানে এটা সমুদ্রের জলের ভেতর দিয়ে রাস্তাটা তৈরি হয়েছে, মানে কিছুদিনই চালু হয়েছে। আগে যে ঘুরে যেত মানে গাড়ি, তো অনেকটা সময় লাগতো। তো এই রাস্তাটা বানানায় মানে ঠিকই সময়ে পৌঁছে যাবে। তো ভেতরটা কেমন লাগছে দেখো। যে দাদা ট্যাক্সি চালাচ্ছিল আমি জিজ্ঞেস করছিলাম, মানে এটা মুম্বাইয়ের হাজি আলি তোমরা অনেকেই জানো, তো ওই হাজি আলির সামনে দিয়ে আর কি আসলাম, তারপরে এটার ভেতরে ঢুকে গেলাম। তো আমি দাদাটাকে জিজ্ঞাসা করলাম যে এটাকে কি বলে, বলে এটাকে আন্ডারপাসিং বলে। তো আন্ডারপাসিংয়ের ভেতর দিয়ে এখন যাচ্ছি, আর ভেতরটা কীরকম দেখাচ্ছে। তো বললো এখন কিন্তু আমরা সমুদ্রের জলের ভেতর দিয়ে যাচ্ছি। দেখো কীরকম সব তৈরি করেছে, জলের ভেতর দিয়ে এরকম রাস্তা তৈরি করেছে, সেই সমুদ্রের ভেতর দিয়ে আমরা এখন যাচ্ছি। তো ভাবা যায় সত্যি। ভেতরটা একটু আমি শ্যুট করেছিলাম তোমাদেরকে দেখানোর জন্য যে এটা তৈরি হয়েছে এবং কিছুদিনই চালু হয়েছে এখনও। সেভাবে চালু মানে সেভাবে যে খুব গাড়ি ঘোড়া যাচ্ছে এরকম না, টুকটাকই দু একটা গাড়ি দেখা যাচ্ছে। তো এর ভেতর দিয়ে আমরা যাচ্ছিলাম, অনেকটাই রাস্তাটা অনেকটাই সময় লেগেছে, অনেকটা সময় ধরেই আমরা গেলাম। তো আমি অল্প করে একটু শ্যুট করেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
তবে বাবু যখন জানতে পারলো যে আমরা জলের ভেতর দিয়ে যাচ্ছি, আমাকে জিজ্ঞাসা করলো, মাম্মা দিদি কি আগে এই রাস্তাটা দিয়ে গেছে? আমি বললাম, না না, দিদি এখনও যায় না, তুমি প্রথমবার যাচ্ছ। ও বাবা, ছেলের সে কি আনন্দ, ছোট বাচ্চা বুঝতেই পারছো ভাই বোনে যেটা হয়, মানে দিদির আগে আমি এই রাস্তাটা দিয়ে যাচ্ছি, এটা ভেবে খুব আনন্দ লাগছিল ওর। আর বলছিল, দিদিকে একটু ভিডিও বানিয়ে পাঠিয়ে দাও তো মা, আমি এই রাস্তাটা দিয়ে যাচ্ছি। আমি বললাম, আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, এখন আমরা চলে এসেছি মুম্বাদেবী মায়ের মন্দিরে। তো এখানেই এখন পুজোর থালা আমরা নিয়ে নেবো, একটু মিষ্টি যেমন থাকে ফুল টুল। তো আমরা যখন এসেছিলাম না, তার একটু পরেই এখানে আরতি শুরু হয়ে যায়। তো আমরা লাইনে তখন দাঁড়িয়েছিলাম। তো তোমাদেরকে একটু দেখাবো যে এখানে মায়ের মন্দিরটা আর মায়ের একটু দর্শন করিয়ে দেবো। চলো ভিডিওটা দেখতে থাকো।
তো এখন আমরা চলে এসেছি একটা রেস্টুরেন্টে, সুরতি রেস্টুরেন্টে। এখানে আমরা একটু নাস্তা করব। এখন 7টা, 7:30টার কাছাকাছি, 7টা 18 কি 20-র মতো হবে। তো একটু নাস্তা করে নিই, সে বাড়িতে খেয়ে এসেছিলাম, তারপর বাড়ি চলে যাব, এখন আর কোথাও যাব না। পুজো দেওয়া হয়ে গেছে, এবার বাইরে খাবারটা খাচ্ছি।
আর আমরা যেখানটায় বসেছিলাম, দেখো জানালা দিয়ে বাইরটা দেখতে কত সুন্দর লাগছিল, গাড়ি ঘোড়া যাচ্ছিল। তো বসে বসে দেখছিলাম আর ওয়েট করছিলাম খাবার কখন আসবে। খাবার অর্ডার দিয়ে বসেছিলাম, কারণ সবাইকে খুব খিদে পেয়ে গেছে, সেই সকালে খেয়ে বেরিয়েছিলাম। আমি তবুও মহালক্ষ্মী মন্দির থেকে বেরিয়ে এক গ্লাস আখের জুস খেয়েছিলাম, কিন্তু রাজবাবু কিছুই খায় না, সেই বাড়ি থেকে খেয়ে এসেছিলো। আর ট্রেনে একটা আমি চকলেট খেয়েছিলাম, বাবু একটা চকলেট খেয়েছিল। তো এখন দেখো মশলা পাঁপড় অর্ডার করেছিলাম আর ড্রাই পনির চিল্লি, তার সাথে তন্দুরি রুটি সাদা, বাটার দিতে মানা করেছিলাম, তো ওইগুলোই খেলাম। তবে আজকে ড্রাই পনির চিল্লিটা খুব ভালো ছিল, খুব তৃপ্তি করে খেয়েছি। তো খাওয়া দাওয়া করে এখন বাড়ি ফিরে যাব, স্টেশনে যাচ্ছি ট্যাক্সিতে করে। আর দেখো স্টেডিয়ামের সামনে লাইট জ্বলছে, কারণ এখন খেলা চালু আছে। তো এটা দিয়ে আমরা যাচ্ছিলাম। আজকে আর অন্য কোথাও ঘুরতে গেলাম না, সত্যি কথা বলতে তিনটা মন্দিরে পুজো দিয়ে মনটা পুরো ভরে গেছে। আর এই অল্প সময়ের মধ্যেই মানে তিনটা মন্দিরে ঠাকুরের দর্শন পেলাম, ভীষণ ভালো লাগছে। আর আজকের দিনটা এত ভালো কাটবে সত্যি আমাদের ভাবা ছিল না, মানে খুব সুন্দরভাবে কেটেছে এবং আমরা যেখানে যেখানে গেছি খুব তাড়াতাড়ি ঠাকুরের দর্শন পেয়েছি, ভীষণ ভালো লেগেছে। তো আমি তো ভেবেছিলাম, তোমাদেরকে বললাম না যে মুম্বাদেবী মায়ের মন্দিরে আজকে যে মায়ের দর্শন পাবো আমি ভাবি না, এত বছর এই প্রথম আজকে হঠাৎ করেই মানে অজান্তেই মায়ের দর্শন পেয়ে গেলাম, সত্যি ভীষণ ভালো লাগছে। যাই হোক, আমরা ভায়ন্দার স্টেশনে চলে এসেছি, মানে ট্রেনে করে এসে নেমেও গেছি, এখন বাড়িতে চলে যাব। আর এখান থেকে আমরা স্কুটি নিয়ে একদম বাড়িতে চলে যাব। তো বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে সন্ধ্যা আরতি করে দিলাম, কারণ আজকের দিনে তো সন্ধ্যা আরতি করতেই হবে। আমরা যখন বাড়িতে আসি 11টা বাজতে 10 মিনিটের মতো বাকি ছিল, 10 মিনিট কি 15 মিনিট। এসে পরিষ্কার হয়ে গা হাত ধুয়ে আমি সন্ধ্যা আরতি করে দিলাম।
আর এখন এই যে 11টার মতো বাজে, বাবু ফ্রেশ হয়ে গেছে, বাবু এখন সোফায় বসে আছে কার্টুন চালিয়ে দিয়ে। তো রাজবাবু গেছে এখন বাবুর জন্য একটু মোমো আনতে, কারণ সানা ওকে কোথায় মোমো খেয়েছে দেশে, তো ফটো পাঠিয়েছে, সেই জন্য বললো মাম্মা আমিও মোমো খাবো। ওই জন্য রাজবাবু গেল, আমি বললাম এক প্লেট এনে দাও, ও রাতের খাবারটা হয়ে যাবে, তারপর আমরা দুজনে যা খাবো পরে খেয়ে নেবো। তো আমাদের পেটটা এখনও ভার আছে, তো সেই জন্য এখন খুব একটা খিদেও পাচ্ছে না। রাতের দিকে দেখি যদি খিদে পাই কিছু খাবো, না না একটা করে আপেল খেয়ে নেবো। আর এই যে তিনটা মন্দিরে পুজো দিয়েছিলাম, তিনটা মন্দিরে প্রসাদ আর মহাপ্রসাদটা তো নিয়ে এসেছি সিদ্ধিবিনায়ক থেকে, অনেকগুলোই প্যাকেট নিয়ে এসেছি। একটা টিচারকে দেবো, বাবুর টিউশন টিচারকে, আর আমার বাড়িতে যে বোনটা কাজ করে তাকেও একটা দেবো। তো এই করে বেশি করে নিয়ে এসেছি। আর প্রসাদও নিয়ে এসেছি তিনটা মন্দিরের, কিছুটা প্রসাদ দোকানে পাঠিয়ে দিয়েছি, মানে আমাদের ভাইদের জন্য, বাদবাকি কিছুটা নিয়েও এসেছি। তো রাজবাবু আসুক, এই যে রাজবাবু চলে এসেছে বলতে বলতেই, আর বাবুর জন্য এই যে মোমো নিয়ে এসেছে, আর থামস আপ নিয়ে এসেছে মনে হয় নিজের জন্য, আর একটু আমও নিয়ে এসেছে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, আজকের মতো বাই বাই আর গুড নাইট।